পিনাকির বাড়িতে আগুন। এবার দেখি আমরা ঘটনার প্রেক্ষাপট আসলে কি ছিল, কতটুকু সত্য মিথ্যা। পিনাকি ভট্টাচার্যের বাড়ি হচ্ছে বগুড়া শহরে।
অনলাইনে মিটিং করেছে ডাক্তার পিনাকি ভট্টাচার্যকে হত্যা করার জন্য। একজন হঠাৎ করে বলছে যে ফ্রান্সের আইনে যদি পিনাকিকে হত্যা করো তাহলে কি আর হবে, দশ বারো বছরের জেল হবে। ফ্রান্সে তো কোনো ফাঁসির সিস্টেম নাই।
Bangladesh আওয়ামী লীগের পক্ষে কি আবারও নতুন করে ঘুরে দাঁড়ানো সম্ভব, নাকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে আবারও নতুন করে Bangladesh এ ফিরে এসে রাজনীতিতে যুক্ত হওয়া সম্ভব?
আপনি যদি আওয়ামী লীগ নেতাদের বাড়ি ভাঙচুর করেন তাহলে একটা সময় দেখবেন যে আপনার বাড়িও কিন্তু সেই আওয়ামী লীগ নেতারা ভাঙবে।
বাংলার মাটিতে শেখ হাসিনা কোনোদিন পা রাখলে কি ঘটবে, সেই সাথে প্রশ্ন উঠেছে, তবে কি ভারতেই স্থায়ী হতে যাচ্ছেন শেখ হাসিনা?
সেনাবাহিনী সহ র্যাব পুলিশ দিয়ে ডেভিল হান্ট কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এই ডেভিল কারা? ডেভিল হচ্ছে উপদেষ্টারা, এই ডেভিল হচ্ছে ইউনূস, ডেভিল হচ্ছে আসিফ নজরুল, এই ডেভিল হচ্ছে আসিফ নাহিদ মাহফুজ, এই ডেভিল হচ্ছে হাসনাত।
তাহলে আপনার কাছ থেকে আমার শিখতে হবে।
আপনার কাছ থেকে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন। বলতে পারেন এই বছরের সব থেকে গুরুত্বপূর্ণ ভিডিও এইটা। দর্শক, দেশে খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা ঘটতেছে, যেটা আমাদের অবশ্যই খেয়াল করা উচিত। যেহেতু আপনি ভিডিওটা ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। আর আপনার কাছে একটি আবদার অবশ্যই রাখবো, আমাদের চ্যানেলটি সম্পূর্ণ নতুন, এই জন্য আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। তো কথা না বাড়িয়ে চলুন একটা ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আওয়ামী লীগ নেতাদের বাড়ি ভাঙচুর করেন তাহলে একটা সময় দেখবেন যে আপনার বাড়িও কিন্তু সেই আওয়ামী লীগ নেতারা ভাঙবে। কারণ কথায় আছে না যে ইতিহাস কিন্তু মুছে যায় না। কারণ এই যে অরাজকতা Bangladesh এ ইতিমধ্যে চলতেছে, আপনি যদি কারো প্ররোচনায় পড়ে, কারো আপনার উস্কানিতে পড়ে আপনি যদি কেন আওয়ামী লীগ নেতার বাড়িঘর ভাঙচুর করেন তাহলে সেটি আপনার জন্য বোকামি হবে। আপনারা বিগত রাজনৈতিকগুলো, Bangladesh এর যে রাজনৈতিক দলগুলো রয়েছে, আপনারা হয়তো সকল দলের রাজনীতি আপনারা দেখেছেন। আপনি এটা বলতে পারবেন না যে আওয়ামী লীগের লোকের আপনার কিন্তু বিএনপি নেতাদের বাড়িতে গিয়ে হামলা ভাঙচুর চালিয়েছে, লুটপাট করেছে, এইরকম দৃশ্য কিন্তু আপনি সচরাচর দেখাতে পারবেন না, কিন্তু বিচ্ছিন্ন ঘটনা থাকতে পারে। আর পাঁচ তারিখের পর থেকে এই পর্যন্ত যেভাবে আপনার আওয়ামী লীগ নেতাদের বাড়ি ঘরে ভাঙচুর হামলা চালানো হয়েছে, এগুলো আসলে নজিরবিহীন ঘটনা। রাজনীতি তো আপনার পরিবার থেকে হয়তো একজন করে বা দুইজন করে, এক বাড়িতে এমনও রয়েছে আপনার বড় ভাই আওয়ামী লীগ করে, ছোট ভাই বিএনপি করে অথবা জামাত করে, অন্যান্য দল করে। কিন্তু দিন শেষে গিয়ে দেখবেন রাজনৈতিক পরিচয় চেয়ে কিন্তু আপনার সামাজিক পরিচয়টাই কিন্তু সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস। দল আপনার চিরস্থায়ী না, মানে দল কিন্তু আপনার আপনার ইয়ে করে না, পরিচয় বহন করে না। আপনার পরিচয় বহন করে আপনি ব্যক্তিত্ব হিসেবে। কিন্তু যারা দুর্নীতিবাজ, যদি আপনি মনে করেন যে সে দুর্নীতিবাজ, তাহলে তাকে আপনি আইনের হাতে সোপর্দ করতে পারেন অথবা রাষ্ট্রীয় আইন অনুযায়ী বিচার করতে পারেন। অনেকে আমাকে বলবেন যে এরকম মধুর মধুর কথা আগে কোথায় ছিল?
আমি আপনাদেরকে বলি যে বিএনপি অনেক নেতারা আপনার হামলা মামলার শিকার হয়েছে, হয়নি যে এটা না, রাজপথেই তারা হয়েছে। কিন্তু আপনি গিয়ে দেখবেন যে কিন্তু আওয়ামী লীগ নেতারা তাদের বাড়িতে কিন্তু ভাঙচুর চালায়নি, রাজপথের ফয়সালা তারা রাজপথেই কিন্তু করেছে এবং কি দলীয়ভাবে। কিন্তু এখন যা মানে যেটা হচ্ছে এগুলো হচ্ছে আপনার অতিরিক্ত, অতিরিক্ত চেয়ে বেশি অতিরিক্ত। কারণ এগুলো আপনি যদি কন্টিনিউ করতেই থাকেন এটার কিন্তু আপনার পুনরাবৃত্তি আবার হবে। কারণ আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসবে, যেমন পনেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, এখন আওয়ামী লীগ ক্ষমতায় নাই, কিন্তু আবার যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসবে তখন কিন্তু তারা আবার এগুলো পুনরাবৃত্তি করবে। তখন এগুলো আসলে কি আপনার দেশে একটি ফাসাদ সৃষ্টির মতন হবে। আপনার রাজনৈতিক পরিচয় নিয়ে আপনি থাকেন, আরেকজনের রাজনৈতিক পরিচয় নিয়ে সে থাকুক। রাষ্ট্রে যদি জনগণ চায় তাহলে আপনার যে কোনো দল ক্ষমতায় আসবে, এটা আবার আওয়ামী লীগও হতে পারে। কারণ বর্তমানে আওয়ামী লীগের যেই সাপোর্টার দিন দিন বাড়তেছে, এটা আওয়ামী লীগে যাবে। আপনি এখন একটা নির্বাচন দিয়ে দেখেন আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসবে, কথাটা আপনি লিখে রাখেন, আমি আপনাকে বললাম। কিন্তু এগুলো ভাই করা যাবে না, মানুষের বাড়িঘর ভাঙচুর করা যাবে না, এগুলো কিন্তু আপনার উপরে আসবে। আজকে আপনি আওয়ামী লীগ নেতার বাড়ি ভাঙবেন, কালকে আপনারটা ভাঙা হবে, এটাই সত্য। তো যাই করেন বুঝে শুনে করেন।
এখানে ডেভিলকে আর নিরপরাধকে সেটি নির্ধারণ করছে, নির্ণয় করছে সমন্বয়ক নামধারী কতিপয় উগ্রবাদীরা, উগ্রপন্থীরা। আর এটি কেন করা হচ্ছে? আসলে বেসিক্যালি এটি করা হচ্ছে আন্তর্জাতিক তদন্তের মুখে সেনাবাহিনীকে ফেলতেই ইউনূস এটি একটি নতুন নাটক সাজিয়েছে। সেনাবাহিনীর কাজ তো সেটি না। ডেভিলদের মাথায় নিয়ে না ঘুরে সেনাবাহিনীর দায়িত্ব কি? সেনাবাহিনীর দায়িত্ব হচ্ছে যে এ দেশ রক্ষা করা, দেশের জনগণের জানমান রক্ষা করা হচ্ছে সেনাবাহিনীর দায়িত্ব। সেনাবাহিনীর কি দায়িত্ব এই ডেভিলদের মাথায় নিয়ে ঘুরা? এটি সেনাবাহিনীর, একটি দেশের সেনাবাহিনীর কখনো দায়িত্ব হতে পারে না। একটি সেনাবাহিনীর দায়িত্ব হতে পারে না একটা দেশে কে ডেভিল হবে, কে নিরপরাধ হবে, নিরপরাধ হবে সেটি নির্ধারণ করে দিবে ছাত্র নামধারী, সমন্বয়ক নামধারী কতিপয় উগ্রবাদী সন্ত্রাসীরা এটি নির্ধারণ করে দিবে। এটি একটি দেশে কখনো এটি কাম্য হতে পারে না। এখন আমাদের প্রশ্ন, এদেশের জনগণের প্রশ্ন যে এই ডেভিল কারা, এই শয়তান কারা? এই যে ডেভিল হান্ট কর্মসূচি ঘোষণা করা হয়েছে তাদেরকে ডেভিলদেরকে ধরার জন্য, এখন এই দেশের জনগণের প্রশ্ন, মানুষের প্রশ্ন, আমাদের প্রশ্ন, এই ডেভিল কারা? দেখেন, তো এই দেশের মানুষের জনগণের মনে স্বাভাবিকভাবে প্রশ্ন আসছে, উত্তর আসছে, এই যে ডেভিল হচ্ছে উপদেষ্টারা, এই ডেভিল হচ্ছে ইউনূস, ডেভিল হচ্ছে আসিফ নজরুল, এই ডেভিল হচ্ছে আসিফ নাহিদ মাহফুজ, এই ডেভিল হচ্ছে হাসনাত, এই ডেভিল ডেভিল হচ্ছে সার্জিস। উপদেষ্টারা এবং সমন্বয়করা হচ্ছে ডেভিল। কারণ আপনারা দেখেন যে পৃথিবীর ইতিহাসে কোনো সভ্য রাষ্ট্রে এমন কোন সভ্য রাষ্ট্র দেখাতে পারবেন যে যেই রাষ্ট্রে একটি রাষ্ট্রে ঘোষণা দিয়ে একটি জাতির জনকের বাড়ি, একটি স্বাধীনতার সংগ্রামের নেতৃত্ব দানকারী একজন নেতার বাড়িতে হামলা করে সেই বাড়িটি ভাঙচুর করে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার মতো ঘটনা ঘোষণা দিয়ে আপনারা পৃথিবীর কোথাও দেখেছেন? দেখেননি। তো তাহলে ডেভিল কারা? এই ঘোষণা কারা দিয়েছে? এই ঘোষণা দিয়েছে উপদেষ্টারা, হাসনাত, সার্জিস সহ, এবং এই সমন্বয়করা দিয়েছে, উপদেষ্টারা সহযোগিতা করেছে, ইউনূস সহযোগিতা করেছে। তাহলে এখানে ডেভিল কারা? ডেভিল হচ্ছে ইউনূস, ডেভিল হচ্ছে উপদেষ্টারা, ডেভিল হচ্ছে সমন্বয়ক হাসনাত সার্জিসরা। তাহলে আমাদের প্রশ্ন, এদেশের মানুষের প্রশ্ন, এদেশের জনগণের প্রশ্ন, আপনারা কি সেই ডেভিল উপদেষ্টাদের গ্রেপ্তার করবেন? আপনারা কি সেই ডেভিল হাসনাত সার্জিসদের সমন্বয়কদেরকে গ্রেপ্তার করবেন? এটাই দেশের মানুষের প্রশ্ন।
Bangladesh আওয়ামী লীগের পক্ষে কি আবারও নতুন করে ঘুরে দাঁড়ানো সম্ভব, নাকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে আবারও নতুন করে Bangladesh এ ফিরে এসে রাজনীতিতে যুক্ত হওয়া সম্ভব? শেখ হাসিনার ফিরে আসাটা অসম্ভব, কিন্তু সম্ভবটা কখন শুরু হলো বা আওয়ামী লীগের খুব দ্রুততম সময়ে Bangladesh এ আবার কিভাবে সম্ভব হবে, এই ঘটনাটা ঘটে গেছে পাঁচই ফেব্রুয়ারি। ছয় মাস পার হয়ে গেল শেখ হাসিনা সরকারের পতনের, এবং পাঁচই ফেব্রুয়ারি যে ঘটনা ঘটলো সেই ঘটনা কিন্তু আওয়ামী লীগকে আবারও নতুন করে রাজনীতিতে ফিরে আসার একটা রসদ জুগিয়ে দিল, এবং সেই রসদ আওয়ামী লীগের বিরোধী সবাই একেবারে অনেকটাই খুশি মনে আওয়ামী লীগের হাতে তুলে দিল। সেটা কি হতে পারে? সেটা হচ্ছে ধানমন্ডির বত্রিশ নম্বর ভবনটি গুঁড়িয়ে দেয়া। পাচ্ছে যে রাষ্ট্র সংস্কারের যে স্বপ্ন তারা দেখেছে, দেখা যাচ্ছে যে সেই কমিশন হয়তো সুপারিশ করছে, রিপোর্ট পেশ করছে, কিন্তু সেটার তুলনায় দেখা যাচ্ছে যে যেটা খুব বেশি চাক্ষুষ, যে এখানে হামলা হচ্ছে, গুম ছিনতাই হচ্ছে, খুন হচ্ছে, কোনো কিছু কমছে না, তখন তাদের কাছে মনে হতে শুরু করলো যে শেখ হাসিনা খারাপ, সেই প্রশ্নে দ্বিমত নাই, শেখ হাসিনাকে যারা হটিয়েছেন তাদের সদিচ্ছা নেই, নতুন প্রজন্মে যারা, তাদের মধ্যে সেই প্রশ্নটা উঠতে শুরু করলো। এবং এই যে শেখ হাসিনার কাছে আবারও নতুন করে মুক্তিযুদ্ধটাকে শেখ হাসিনাকে দিয়ে দেওয়া, এটা কিন্তু বত্রিশ নাম্বার যদি এরকম ভাবে ধ্বংস না করতো ঘোষণা দিয়ে উৎসব করে, তাহলে বল কিন্তু শেখ হাসিনা করতে আসতো না। এবং আপনারা দেখবেন খুব টেকনিক্যালি শেখ হাসিনা তার ভাষণে বত্রিশ নম্বর ভবন ভাঙচুর হয়েছে, তিনি ব্যক্তিগত কোনো ক্ষোভের কথা ওরকম ভাবে বলেনি, তিনি জাতি হিসেবে একজন বাঙালি জাতি হিসেবে তিনি এরকম ভাবে তিনি বলেছেন একটা দালান ভাঙতে পারে, ইতিহাস মোছা যায় না।
গতকালকে থেকে আওয়ামী লীগের যে অফিসিয়াল ফেসবুক পেজগুলো আছে, ভেরিফাইড নন ভেরিফাইড, তো ভেরিফাইড কোনটা যেটা ব্লুটিক দেওয়া, নন ভেরিফাইড কোনটা যেটা ব্লুটিক দেওয়া না। আর গ্রুপ সম্পর্কে বলি, ফেসবুকে প্রোফাইল বা পেজ ব্লুটিক হয়, কিন্তু কোনো গ্রুপ এটা কিন্তু ব্লুটিক হয় না। সো এই জায়গাতে মানুষ একটু কনফিউশনে পড়ে যায়, সত্য নাকি মিথ্যা। উপরে লেখা থাকে যে Bangladesh Awami League supporter, Bangladesh Awami League official fan page. এখন এটা কোনটা সত্য কোনটা মিথ্যা, আসলে আওয়ামী লীগের এরকম কোনো গ্রুপ নাই। কেন কথাটা বললাম, গেল কয়েকদিন আগে এই যে পিনাকির বাড়িতে আগুন, মুহূর্তে ভাইরাল। আবার দেখি আমরা ঘটনার প্রেক্ষাপটে আসলে কি ছিল, কতটুকু সত্য মিথ্যা। ঠিক আছে, পিনাকি ভট্টাচার্যের বাড়ি হচ্ছে বগুড়া শহরে। তো তিনি এখন আছেন কোথায়? ফ্রান্সে। তার বাবা কি জীবিত? না। মা? না। দেশে কে আছে? তার বাড়িতে এই মুহূর্তে কেউ নাই। পৈতৃক ভিটা আছে সেখানে। দীর্ঘদিন তিনি ফ্রান্সে কিন্তু মানে কি বলা হয় যে তিনি বসবাসরত আছেন। Bangladesh এ আপাতত আসতে পারতেছেন না, তবে খুব শীঘ্রই আসবেন। তো এর মাঝখানে সারা Bangladesh এ যেই বুলডোজার ঝড় গেছে, সেই ঝড়ের মূল যিনি কর্তা সেটা কিন্তু পিনাকিদা, আর সেকেন্ড ইন ম্যান ছিলেন সাংবাদিক ইলিয়াস। এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে স্বাভাবিকভাবে খুব গুসা, জিদ কাজ করতেছে। আর যখন এই নিউজটা আসছে সবাই অকপটে বিশ্বাস করে ফেলছেন, শেয়ার করে ফেলছেন। কারণ গ্রুপটা কোনটা, এই যে নিউজটা যেটা শেয়ার হয়েছে আমি দেখ বলি, supporters of Bangladesh Awami League, এটা দেখে অনেক আলহামদুলিল্লাহ একদম ঠিক মতো হয়েছে না সেটা, কিন্তু এটাকে আওয়ামী লীগের ভেরিফাইড অথরাইজড কোনো news?
এখন আপনি তো দেখতেছেন যে আওয়ামী লীগের সাপোর্টার ভাই এরকম হাজার খানেক পেজ গ্রুপ আছে যেগুলো ব্লুটিক ছাড়া। এখন এই পেজগুলোর খবরের ঝামেলাটা কোথায় পাকায়? প্রথমত পিনাকি দাদার বাড়িতে আগুন লাগে নাই এই মুহূর্তে, রাতের আধারে হয়তো কেউ কোনো ঘটনা ঘটানোর চেষ্টা করলেও করতে পারে, বাট তার বাড়িটাও নিশ্চয়ই ওয়ান কাইন্ড অফ পাহারার মধ্যে আছে, বুঝতে হবে। আওয়ামী লীগ ক্ষমতা থাকতে শেখ হাসিনার বাড়ি যেমন নিরাপদ ছিল, আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের বাড়ি যেমন নিরাপদ ছিল, বগুড়া শহরে এখন যদি নিরাপদ কোনো বাড়ি থাকে এটা পিনাকি দাদার বাড়ি।
হাসিনার কয়েকটা কুলাঙ্গার অনলাইনে মিটিং করেছে ডাক্তার পিনাকি ভট্টাচার্যকে হত্যা করার জন্য। এখন পাঁচই ফেব্রুয়ারিতে বত্রিশ নাম্বার যখন ডাক্তার পিনাকি ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেনের ডাকে মানুষ সাড়া দিয়ে, জনতা সাড়া দিয়ে গিয়ে ভেঙ্গে চুরমার করে ফেলেছে, এদের মধ্যে একটি গ্রুপ অনলাইনে মিটিং করেছে এবং তাদের ফেস চেহারাও আমরা পেয়ে গিয়েছি যে ওরা ওরা মিলে এই মিটিংটা।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটুকু আপনারা দেখলেন। এই ভিডিওর ব্যাপারে আপনার নিজস্ব মতামত অবশ্যই জানিয়ে যাবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।